আমি একজন ডাক্তার হব, মানুষের পাশে দাঁড়াবো। আমার জীবনে শুধু একটাই স্বপ্ন, বাপির বাপির ইচ্ছেটা পূরণ করা। তাই আজ আমার এই এই পুরস্কার আমি আমার বাপিকে উৎসর্গ করলাম। নমস্কার।
আমাদের পুরস্কার প্রদান অনুষ্ঠান এখানেই শেষ হলো। এরপরে আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদেরই কলেজের ছেলেমেয়েরা তাদের পার্টিসিপেট করবে। আর থাকছে ইমনের নৃত্য পরিবেশন। ইমন যে শুধু লেখাপড়ায় ভালো তা নয়, ইমন শিল্পকলাতেও যে দক্ষ তার প্রমাণ আমরা বারবার পেয়েছি। আর যে কোনো কারণেই হোক ইমনের একটু মন খারাপ হয়ে আছে, যে সবসময় হাসিতে, কথায়, লেখাপড়ায়, তর্কে, আলোচনায় সমস্ত কলেজকে মাতিয়ে রাখে, সে আজ কোনো কারণে একটু বিষণ্ণ। হয়তো আজ এখানে দাঁড়িয়ে ওর বাবার কথা মনে পড়েছে, তাই একটু বিষণ্ণ হয়ে আছে। প্রথমে ইমন নৃত্য পরিবেশন করতে কিছুতেই সম্মতি দিচ্ছিল না, কিন্তু এই অনন্য স্যারের প্রতি তার দুর্বলতা অসীম, তাই শেষ পর্যন্ত আমাকে আর ফেরাতে পারিনি। আমি জানি এরপরে ইমনের প্রেস কনফারেন্স আছে, সেখানে সাংবাদিকদের সঙ্গে ইমনকে কথা বলতে হবে, কিন্তু আমি ইমনকে অনুরোধ করব যে অন্য অনুষ্ঠানে যাবার আগে ও যেন ওর নৃত্য পরিবেশন আমাদের উপহার দিয়ে যায়। আমি ইমন মুখার্জিকে ডাকছি তার নৃত্য পরিবেশনের জন্য।
আজ তুমি সবার সামনে ঘোষণা করলে ইমন যে তোমার কেউ নেই। তুমি একবারও বললে না যে আমি তোমার জন্য ছিলাম, আছি আর থাকব।
সত্যিই কি তুমি আমায় মন থেকে মুছে ফেলতে চাইছো ইমন? কি অপরাধ আমার? আমি তোমায় একটা সত্যি গোপন করেছি একথা ঠিক, কিন্তু আমি তো একথাও বলেছি যেদিন সময় আসবে সব আমি তোমাকেই বলবো। তবু তুমি আমার উপরে ভরসা রাখতে পারলে না ইমন। তুমি তোমার রণকে চিনতে পারোনি, তাই ছোট গণ্ডি ছেড়ে বৃহত্তর গণ্ডিতে যাওয়ার অঙ্গীকার করে নিলে আর সবার সামনে। তুমি যদি আমাকে চিনতে নাই পারো, আমিও তোমাকে জোর করে নিজেকে চেনাবার চেষ্টা করব না। আমার বিশ্বাস একদিন তুমি তোমার ভুল বুঝতে পারবে, আর সেদিন তুমি নিজেই ফিরে আসবে আমার কাছে।
মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপপুঞ্জ তলে শ্যামকান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা। ফিরে রক্ত অলক্তক ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, ফিরে রক্ত অলক্তক ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে গন্ধে ভরা।
দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে।
আমি এখন অফিস যাচ্ছি বাবা, কিছু বলার থাকলে অফিস থেকে ফিরে এলে বলো।
না, যা বলার এখনই বলবো, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করতে চাই না।
কি এমন ব্যাপার হয়েছে যেটা তোমার এখনই না বললে হচ্ছে না? কোনো এমার্জেন্সি?
সেটা তুমি যে বুঝতে পারছো না সেটা আমরা সবাই বুঝতে পারছি, তবে এমার্জেন্সি বলে ব্যাপারটা হালকা করার চেষ্টা করো না। ব্যাপারটা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে জীবন মরণের প্রশ্ন।
মানে?
দেখ রণ, তোর কিছু কিছু আচরণ আমাদের সবার কাছে একটু অদ্ভুত লাগছে। This is high time তোকে খুলে বলতে হবে যে কি হয়েছে ব্যাপারটা।
তুমি কাল ইমনের প্রোগ্রামে গেলে না কেন?
তোমরা কি শিওর যে আমি যাইনি?
যদি যেই থাকো তা তো নুকে ছেলে নি। রণ শোনো, তুমি আজকাল বড় মেচে কথা বলছো। হ্যাঁ, আগে তো এত মেচে কথা বলতে নি। এই রণকে মোটে চিনতে পারছি না আমরা।
রণ, কাল তুই ইমনের জন্য শাড়ি কিনে আনতে যাচ্ছিস বলে বাড়ি থেকে বেরিয়েছিলি, তারপর সেই শাড়িটা নিয়ে বাড়িতে ফিরেছিলি?
আমার একটা অন্য কাজ এসে গেছিল।
কি কাজ? কি এমন কাজ তোর পড়ে গিয়েছিল রণ, যে তুই তোর বউকে একবার ফোন করে বলতে পারলি না যে তুই শাড়িটা নিয়ে আসতে পারছিস না?
আমি যে প্রফেশনে কাজ করি তাতে এরকমভাবে কাজ আসতেই পারে, সেটা সকলে জানে আর ইমনও জানে।
কিন্তু কাল তো তুমি অফিসের কোনো কাজে যাওনি।
ও, তাহলে তুমি আমার পেছনে স্পাইং করছো।
Mind your language Rono. এসব কথা তোমার মুখে মানায় না, কারণ তুমি নিজেই সে পথে হাঁটছো। তাই তোমার বারবার এটাই মনে হচ্ছে যে কেউ নিশ্চয়ই তোমাকে স্পাইং করছে। আমি কিন্তু করছি না। তোমার অফিসের বস আমাকে ফোন করেছিল কনগ্রাচুলেট করার জন্য, আর তখনই তিনি বলেন যে আজকের দিনটা তোমার আগে থেকে ছুটি নেওয়া ছিল, তাই তুমি যে আজ অফিসে যাওনি সেই জন্য তিনি তোমার ওপর একটু অসন্তুষ্ট নন।
আর তাতেই আমি বুঝতে পারি যে তুমি আজ অফিসে যাওনি।
অফিসের বাইরে নিশ্চয়ই তোমার এমন কোনো কাজ এসে গেছিল তুমি বাড়ি ফিরতে পারোনি।
হ্যাঁ, এসে গেছিল তো।
তো সেটা তো ইমনকে খুলে বললেই পারতে রণ, তাহলে এত সমস্যা হতো না।
ইমনকে কিছু বলার মতো সিচুয়েশন ছিল না, আমি সাংঘাতিক ব্যস্ত ছিলাম রূপকথা।
সেটাকে আমি খুব ভালো করেই জানি যে তুমি সাংঘাতিক ব্যস্ত ছিলে, তাই আলাদা করে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা সবাই ইনফ্যাক্ট জানি বেশ কয়েকদিন ধরে তুমি খুব ব্যস্তই আছো। আর তোমাদেরও বলি হারি, একটা মানুষ যখন কোনো কথা শেয়ার করতে চাইছে না, কিছু বলতে চাইছে না, তখন তোমরা কেন ওকে বারবার ইনসিস্ট করছো?
আলবাত বলবো, আলবাত ইনসিস্ট করবো। হ্যাঁ, ওকে বলতে হবে ও বাড়ির ডিসিপ্লিন ভাঙছে। অফিসের পরেও কোথায় যায় না যায় সেটা আমাদের জানার অধিকার আছে।
এই রণ শোন, আচ্ছা বলতো, সত্যি করে বলতো তুই আমাকে, শ্রুতি কে? কে শ্রুতি? না, আমি তো এর আগে জীবনে কোনোদিনও তোর মুখে নামটা শুনিনি রণ, কে বল?
কুসুম দোলা, কুসুম দোলা।